চলে আসলাম ইরি ধানের জমিতে ওষুধ দেওয়ার জন্য। তো ওষুধগুলা আগে থাকতে গুলিয়ে রাখা হয়েছিল, সেগুলা ড্রামের ভিতরে ভরতেছি। এই জমিতেই স্প্রে করা হবে। আর কি বলবো, আমি মানে আমার এই লাইফে ফার্স্ট এই ইরির জমিতে ওষুধ স্প্রে করব। সচরাচর আমি আসলে স্প্রে করি না, তো এইগুলা লোক দিয়ে স্প্রে করানো হয়, মাঝে মধ্যে আমার বাবা করে। তো এখন আমি নিজেই দিতেছি। আর ধানের ভিতরে আসলে কি বলবো, এই যে পাতাগুলা মানে পোকায় খেয়ে নষ্ট করে দিতেছে। আর ধানের প্রত্যেকটা ধান গাছের ভিতরে মাইচ চলে আসছে, তো সেইগুলা পোকায় খেয়ে নষ্ট করতেছে। তো এখানে কীটনাশক স্প্রে কইরা সেগুলার একটু দমন করা লাগবে। এত কষ্ট কইরা জমি বইনা যদি পোকায় ধান নষ্ট কইরা ফালায় তাহলে কি হইব? তো তার জন্যে স্প্রে করা। আর ধান গাছগুলো আসলে অনেক বড় হয়ে গেছে, আমি প্রায় মানে ধানের তলেই চলে যাইতেছিলাম। প্রচুর দুর্গন্ধ, তো এগুলা আসলে মাস্ক পরবেন বা কিছু দিয়ে মুখ আটকায় নিতে হইব, তাছাড়া হয়তো বা সমস্যা হতে পারে। স্প্রে দিতে ভালোই লাগতেছে। সবচেয়ে বেশি কি আসলে দুই পাশে মানে একদম কাইটা যাওয়ার একটা অবস্থা এই ড্রামের পানির ওজনে। এই যে এত পরিশ্রম করে কৃষক, পরিশ্রম করার পরেও কৃষকের ফসলের ন্যায্য দাম কৃষক পেলে পায় না। আমরা আসলে অনেকেই মনে করি যে এমনি এমনি ফসল মনে হয় আসলে তা না। প্রচুর পরিশ্রম, যত্ন, কীটনাশক, সার এগুলা ব্যবহার করার পরেই তারপরে দেখা যায় যে শস্য তৈরি হয়। দেওয়ার মালিক আল্লাহ, কৃষকের পরিশ্রম করতে হয়, যত্ন করতে হয়, তারপরে কত রকম সমস্যা থাকে। এই ঝড় বাদলের দিনে এই ধান গাছগুলা যদি পইরা যায়, সেই ক্ষেত্রে গেলে ফলন অনেক কমে যাবে।
হ্যাঁ।
পোকামাকড় দমন না করতে পারলে এগুলোরও সমস্যা হবে। এর জন্য কৃষকের ফসলের ন্যায্য দাম এটা দিতে হবে, এটা আমার অনুরোধ থাকবে। আর আমার ওষুধ দেওয়া প্রায় শেষের দিকেই, শেষ হয়ে গেছে। শরীর দিয়ে মানে কি বলবো, কীটনাশকের দুর্গন্ধ মানে ছড়াই যাইতেছে, এত পরিমাণ দুর্গন্ধ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আর বিশেষ করে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক।